ওরে ঝিরঝিরে হাওয়া বয় ফুর ফুর ফুর, চলে ফুর ফুর ফুর। দোলে বন মাধবী, দোলে শ্বেত করবী, আসে সৌরভ সুন্দর ভোর ভোর ভোর। ওরে ঝিরঝিরে হাওয়া বয় ফুর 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 ফুর। দোলে তুল তুলে ফুল কলি দুল দুল দুল, কাঁপে টল টলে হিমকণা টুল টুল টুল। জাগে নীল পাখিটি, খোলে নীল আঁখিটি, আজি বুকে তার বেজে ওঠে সুর সুর সুর। ওরে ঝিরঝিরে হাওয়া বয় ফুর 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 ফুর। শোনো ভোমরায় গান গায় গুন গুন গুন, হলো মৌ ঢুঁড়ে বউ তার গুন গুন গুন। চুষে মৌ কলি কি হলো বোতলে কি, যত মৌমাছি মৌ রসে চোর চোর চোর। ওরে ঝির ঝিরে হাওয়া বয় ফুর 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 ফুর।